ইউনিয়নের এই সংগঠনের একজন তথাকথিত নেতা, সার্টিফিকেট জালধারী নেতা, আমাদের দাঁড়িপাল্লার নেতা কর্মীদেরকে জুতা পিটা করার কথা বলেছে। আমরা আপনাদেরকে সতর্ক করেছিলাম। আজকে কি ঘটেছে জানেন? দাঁতমারা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে নাসির উদ্দিন চৌধুরী নামের একজন বিএনপির কুলাঙ্গার আমাদের মহিলাদের গণসংযোগে হামলা করেছে, আমাদের মহিলাদের বোরকা টেনে টানাটানি করেছে। সুতরাং আমরা বলতে চাই, ফার্দার যদি আপনার নেতা কর্মীরা এভাবে করে, প্রশাসন যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে, জামাত ইসলামের নেতা কর্মীরা আপনাদের পা ভেঙে দেবে। সুতরাং আসুন, আপনারা ভয় পাবেন না। 12 তারিখ প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে জামাত শিবির থাকবে, প্রশাসন থাকবে, সেনাবাহিনী থাকবে। আমরা ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা দিয়েছি। সন্ত্রাসী অস্ত্র নিয়ে আসলে সেই অস্ত্র দিয়ে তাদেরকে পিটিয়ে দাঁড়িপাল্লায় ভোট সংগ্রহ করে আমরা নুরুল আমিন ভাইকে জয়যুক্ত করে একটি সোনার বাংলাদেশ গঠন করার জন্যে আমরা সচেষ্ট থাকব, সজাগ থাকব। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত।